عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات وذكر الحكيم. إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. সম্মানিত ভাই সকল, আজকের খুতবায় ইনশাআল্লাহ আমরা সূরা কুরাইশ এই সম্বন্ধে আলোচনা করব। আমরা গত সপ্তাহে সূরা ফিলের ব্যাখ্যা বিশ্লেষণ, তার তাফসীর, তার এক্সপ্লেনেশন শুনেছি। সূরা ফিল থেকে সূরা নাস, এই যে দশটা সূরা, এই দশটা সূরার কেন্দ্রীয় বিষয় একটা আমরা বলতে চাইছিলাম যে এর কেন্দ্রীয় একটা বিষয় আছে, মূল একটা বিষয় আছে, আর ওটাকে ঘিরে এই দশটা সূরার একটা বক্তব্য বা একটা আলোচনা আছে। সূরা ফিলে আমরা দেখেছিলাম, আমরা এর কেন্দ্রীয় বিন্দু হিসেবে বা সেন্ট্রাল থিম হিসেবে সূরা কাউসারকে দেখেছিলাম, যে সূরা কাউসারের ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, আপনাকে অবশ্যই অবশ্যই আমি কি করেছি? কাউসার বা প্রাচুর্য দান করেছি, অঢেল কিছু দিয়েছি, আধিক্য মানে প্রাচুর্য, কিসে? সম্মানে, মর্যাদায়, অর্থে, হ্যাঁ, সার্বিকভাবে তোমাকে একটা প্রাচুর্যতা বা একটা অনেক কিছু বেশি দেওয়ার কাজটা আমি করেছি। এই যে প্রাচুর্যময় কাবা, কাবাকে সামনে রেখে আমার মাথায় আসছিল যে কাবা এটা আবার কি করে প্রাচুর্যময় বা বরকতপূর্ণ, এটা কি হবে? এই কথাটা বোঝার জন্য আমরা সূরাগুলোর কনটেক্সট যখন দেখব তখন এটা বুঝে আসবে। কাবাকে কেন্দ্র করে আল্লাহর কত বড় সহযোগিতা থাকে যে কাবাকে যখন আব্রাহার মতো বিশাল সতী ষাট হাজারের সৈন্যবাহিনী আর ওইদিকে নয় থেকে তেরোটা হস্তি বা হাতি নিয়ে যখন তারা কাবাকে ধ্বংস করতে এসেছিল, তার মোকাবেলা, তার প্রতিযোগিতা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন করেছেন। এই একটা গায়েবী মদদ, একটা অদৃশ্যের মদদ দিয়ে পাখিগুলোকে ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে সেই আব্রাহা সহ তার ষাট হাজারের সেই সৈন্যবাহিনীকে, তার হস্তি বাহিনীকে, এই সবকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। তাহলে এই দাম্ভিকতা, এই অ্যারোগেন্সি বা এই যে সীমালঙ্ঘন করা, এই সীমালঙ্ঘনকারীদের, জালিম বা অত্যাচারীদেরকে, যারা মসজিদ নিয়ে, কাবা নিয়ে যারা রাজনীতি করে, তাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন ছাড়েন না। সান্ত্বনা দেওয়া হয়েছিল যে আমি আব্রাহাকে ধ্বংস করতে পারি, আমি তোমাকে রক্ষা করতে পারি, কাবাকে রক্ষা করতে পারি, এই জন্য ভয় নিয়ে নয়। কোনো ধরনের জালেম শাসকের, তাগুতের কোনো ধরনের ভয় তোমার মধ্যে থাকবে না। একমাত্র ভয় থাকবে কার? আল্লাহ রব্বুল আলামিনের। তোমার পুরো জীবন অতিবাহিত হবে সর্বজীবনে আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। অন্য কারো ভয় যদি তুমি করো তাহলে এটা শিরক হবে, বহুত্ববাদীতে বিশ্বাসী হওয়ার মতো কাজ হয়ে যাবে। এর মানে হচ্ছে যে আমার সম্পদ, আমার জীবন অন্য কেউ ক্ষতি করতে পারে, এটার মানে হচ্ছে যে মহান আল্লাহ রব্বুল আলামিনের থেকে বা মহান মহান রব্বুল আলামিনের সঙ্গে আরও কাউকে যুক্ত করে দেওয়া। নাউজুবিল্লাহ, আল্লাহ ছাড়া আমার কেউ ক্ষতি করতে পারে না, একটা আমার লোমেরও ক্ষতি করতে পারে না। আমার পরীক্ষা হতে পারে কিন্তু ক্ষতি করতে পারবে না। এরকম একটা শিক্ষা আমরা সূরা ফিল থেকে পেয়েছিলাম।
সূরা কুরাইশে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কুরাইশদের প্রতি যে একটা অনুগ্রহ, একটা এই বরকতপূর্ণ বিষয় যে তাদেরকে তিনি দান করেছেন, এই যে প্রাচুর্যতা তিনি দান করেছেন, এই দান করার ফলে কুরাইশদের এই নিয়ামত বা অনুগ্রহ পেয়ে তাদের শুকরিয়া জ্ঞাপন করা উচিত ছিল, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত ছিল। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই অনুগ্রহ পেয়ে তারা তার কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, তা না হয়ে তারা কি করছে যে না, ওই কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তি রেখে তার পূজা করতে আরম্ভ করেছে। অথচ তারাই যখন আব্রাহার হাত থেকে বাঁচার চেষ্টা করেছিল, তখন তারা এই তিনশো ষাটটা মূর্তিকে তারা জিজ্ঞাসাবাদ করেনি, তাদের কাছে ফরিয়াদ করেনি, তারা সবাই মিলে ফরিয়াদ করেছিল মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তো মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে এই কাবা তোমাদের যেটা বিশাল প্রাচুর্যতা দান করেছে, এই প্রাচুর্যতাটা কিভাবে দান করেছে আমরা এই সূরা কুরাইশের কনটেক্সটে জানবো ইনশাআল্লাহ। তো এই যে আল্লাহর একটা বিশেষ অনুগ্রহ, এই যে বিশেষ একটা তার নিয়ামত, এই নিয়ামতের দাবি হচ্ছে, এই অনুগ্রহের দাবি হচ্ছে যে স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিনের আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব। এই বিষয়টা ছিল। এই নিয়ামতটা কিভাবে তিনি দিয়েছেন আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে সেই আরব মরুভূমি যেখানে গাছপালা ছিল না, উত্তপ্ত মরুভূমি ধুধু করে ছিল না, সেই জায়গায় মহান আল্লাহ রব্বুল আলামিন কিভাবে একটা নিয়ামতপূর্ণ, একটা বরকতপূর্ণ সেই মক্কার হেরেমকে একটা দায়রা পর্যন্ত হেরেম একটা দায়রা পর্যন্ত তিনি কিভাবে এটা করে দিচ্ছেন। ইতিহাস আমরা জানি যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে, ইরাকের বাবেল শহর থেকে সেই নমরুদের অশান্তিতে, জাতির অশান্তিকে উপেক্ষা করে স্রষ্টার অর্থাৎ একাত্মবাদে একত্ববাদের ঘোষণা দিয়ে তিনি হিজরত করে চলে গেছিলেন ফিলিস্তিনে। আর এই ফিলিস্তিন থেকে তিনি আবার দুর্ভিক্ষের সময় তিনি মিশরে যান, আর মিশরের বাদশার কাছ থেকে, ফেরাউনের কাছ থেকে তিনি মা হাজেরাকে সারা আলাইহিস সালামের মারফতে উপঢৌকন হিসেবে পান। আর সেই মা হাজেরাকে তিনি বিবাহ করেন, ফিলিস্তিনে ফিরে যান। সেখান থেকে তিনি দোয়া করেছিলেন, রব্বে হাবলি মিনাস সালেহিন, আল্লাহ তুমি আমাকে একটা সমাজ সংস্কারক ছেলে দান করো। এখানে ছেলের নামটা নেওয়া হয়নি, আল্লাহ তুমি আমাকে একজন সমাজ সংস্কারক দান করো। তাহলে আমার ছেলেটা হবে, ছেলেটার যে অ্যাডজেক্টিভ, যে তার গুণ হবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমার ছেলেটা শুধু রক্ত মাংসের ছেলে হবে না, তিনি তারপরে ঘোষণা দিচ্ছেন কি, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে একটা চমৎকার ছেলে দিলাম, জ্ঞানী, বুদ্ধিমান, হ্যাঁ, ভদ্র, নম্র, বিনয়ী একটা ছেলে দান করলাম, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামকে। এই ইসমাইল আলাইহিস সালাম আর মা হাজেরা, এই দুইজনকে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম সেই মক্কার এই মরুভূমিতে নিয়ে বসবাস করার জন্য তিনি সেখানে ছেড়ে আসছেন। সেই ইতিহাস আমরা জানি যে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা হাজেরা আলাইহিস সালাম যখন জিজ্ঞেস করছেন, স্বামী গো, এই মরুভূমি যেখানে পানি নেই, জল নেই, ছায়া নেই, খাদ্য নেই, এখানে কি করে আপনি ছেড়ে যাচ্ছেন? ছিলেন যেটা স্রষ্টা মহান রব্বুল আলামিনের নির্দেশে আমি করে যাচ্ছি। মা হাজেরা বলেছিলেন, তাহলে আর সমস্যা নেই, আপনি যেতে পারেন। মা হাজেরা সেখানে বসবাস শুরু করলেন। পানির জন্য তিনি ছোটাছুটি করছেন। এই যে সাফা এবং মারওয়া পাহাড়ের যে এই দৌড়ানো, পানির জন্য তিনি দৌড়াচ্ছেন। ইসমাইল আলাইহিস সালামের আমরা ইতিহাসে যেটা পাই যে পায়ের একটা ছোট্ট ধাক্কায়, বাচ্চা ছেলে, এই শিশুর পায়ের ধাক্কায় অথবা ফেরেশতার ডানার আঘাতে ওখানে জমজম কূপের আবিষ্কার হলো। সুবহানাল্লাহ। এই জমজমের কূপ, এই জমজম কূপ, জমজম মানে থামো থামো, এমনভাবে পানি উড়াল মারতে আরম্ভ করলো যে মা হাজেরা বলে, থামো থামো থামো, দাঁড়াও, পানি যেও না, দিয়ে সেভাবে ঘেরছেন তিনি, পাথর দিয়ে ঘেরছেন। এইভাবে একটা পাথর দিয়ে পানিগুলোকে ঘেরলেন, জমজমের কূপ আবিষ্কার হলো। এই পানি একই সঙ্গে তৃষ্ণা নিবারণ করে, অন্যদিকে খাদ্যের যে মানে খাদ্য যে খাবো আমরা, তারও সেটা অর্থাৎ খিদা বা ক্ষুধাকে দূর করে। তো এই জমজমের পানি একই দিকে কি করছে, তৃষ্ণা দূর করছে, অর্থাৎ পানীয় এবং খাদ্যদ্রব্যের কাজ করছে, দুটোই কাজ করছে। এই জমজমের কূপ আবিষ্কার হলো। ইসমাইল আলাইহিস সালাম বড় হচ্ছেন, আল্লাহর নির্দেশ আসলে ওইদিকে আর আমি যাচ্ছি না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযাল বালাদাল আমিনা। ইব্রাহিম দোয়া করছেন, বলছেন আল্লাহকে, আল্লাহ গো, এই শহরকে আপনি সংরক্ষিত শহর করুন, একটা আমন, একটা শান্তি, একটা শান্তি। এই যে একটা মরুভূমি প্রান্ত, এখানে শান্তি দরকার, একটা সংরক্ষণ দরকার, একটা হেফাজত দরকার। আল্লাহ তুমি এই শহরকে সংরক্ষণ করো। যত রকমের বালা মুসিবত আছে, যত রকমের লুপ্তরাজ আছে, যত রকমের হিংসুটে দস্যু দলের এখানে রাজ চলে, আল্লাহ সেগুলোকে তুমি ধ্বংস করে দিয়ে এই শহরের একটা গণ্ডি পর্যন্ত আল্লাহ তুমি তুমি সংরক্ষণ করো।
এই দোয়া তার কবুল হলো। তিনি ছেলে যখন বড় হলেন তাকে নিয়ে এই কাবা নির্মাণ করলেন। এই কাবা ঘরের নির্মাণ হলো। ইসমাইল আলাইহিস সালামকে এখানে বসালেন। ইসমাইল আলাইহিস সালাম বসলেন। ইয়ামান থেকে কিছু কাফেলা আসলো, তারা সেখানে পানি পান করতে চাইল। মা হাজেরা তখন বলেছিলেন যে তোমাদেরকে পানি পান করতে দেওয়া যাবে একটা শর্তে, যদি তোমরা এখানে বাড়ি বস মানে বাড়ি বানাও, তোমরা যদি এখানে বসবাস করো তাহলে পানি পান করতে দেওয়া হবে। সেই শর্তে তারা থাকা শুরু করলো। ইয়ামানিরা সেই আরবে থাকতে আরম্ভ করলো। ধীরে ধীরে সেখানে বেশ বংশগুলো আসতে আরম্ভ করলো। এই পানিকে ঘিরে এখানে জনবসতি তৈরি হলো, একটা আম তৈরি হলো, কাবা নির্মাণ হলো। এই কাবা হচ্ছে একটা প্রাচুর্যময়। কাবার বরকতে কাবা এত বিশ্বে পরিচিতি লাভ করলো যে মরুভূমি আরব বিশ্ব তখন খাদ্যের অভাবে, পানির অভাবে ত্রাহি ত্রাহি করছে, সংরক্ষণের অভাব, নারীরা কোথাও বেরোতে পারে না, তাদের কোনো ইজ্জত, শ্রম, হ্যাঁ ভ্রম নেই, তাদের কোনো হ্যাঁ হেফাজত নেই, তাদের অধিকার নেই। ছেলেরা, পুরুষরা, কোনো গ্রামবাসী রাত্রে ঘুমিয়ে নির্ভয়ে ঘুমানো তাদের সম্ভব ছিল না। তারা ভাবত কখন কোন দিক থেকে দস্যু দল এসে আমাদের সব লুটপাট করে নিয়ে যাবে, এরকম একটা অবস্থা। কিন্তু এই কাবার কারণে কি হলো, গোটা বিশ্বে কাবার একটা মান, একটা মর্যাদা এস্টাবলিশড হলো। এই কাবার মর্যাদাকে সামনে রেখে কাবার যারা পড়োশি ছিল তারা যখন বাইরে গিয়ে ঘোষণা দিত যে আনা জারুল্লাহ, আমি আল্লাহর পড়োশি, তখন কোনো যোদ্ধা, কোনো দস্যু আর তরবারিটা উঁচু থাকতো না, নিচুতে নেমে যেত। সুবহানাল্লাহ। এই যে আল্লাহর বিশেষ নিয়ামত, এই কাবাকে তিনি সাজালেন ইসমাইল আলাইহিস সালামকে সেখানে বসিয়ে। ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করলেন, সেখান থেকে প্রথম বিবাহ ডিভোর্স হলো, আবার দ্বিতীয় বিবাহ হলো, হ্যাঁ, এইভাবে তার বংশ বিস্তার করতে আরম্ভ করলো। এই কাবাকে আর কাবার এই আশপাশের এই কুরাইশ বংশকে আল্লাহ তাআলা হেফাজত করলেন, সংরক্ষণ করলেন। সেই ইসমাইল আলাইহিস সালামের সময় থেকে তার বংশধর এবং যারা তার কাবার আশেপাশে ছিল তাদেরকে তিনি সহযোগিতা করতে থাকেন। বিভিন্ন সময়ে গোত্র প্রধান যারা, গোত্রপতি, হ্যাঁ, সমাজপতি, তারা ওই কাবার মোতাবল্লি হয়, কাবার রক্ষণাবেক্ষণ করে, কাবাকে দেখে। হ্যাঁ, বিভিন্ন লোকেরা একটা সময় হজ করতে আসে বছরে একটা সময়, সেই সময় তাদেরকে পানি পান করায়, এই তাদের কাজ ছিল। আর গোটা বিশ্বে তাদের একটা মান, মর্যাদা, সম্মান এটা বেড়ে গেল। তাদের সংরক্ষণ আল্লাহ দিয়ে দিলেন, হেফাজত করলেন। শুধু কি তাই, এই কাবাকে কেন্দ্র করে তারা ব্যবসা প্রতিষ্ঠা করেছিল। কাবা কেন্দ্র করে তারা ব্যবসা প্রতিষ্ঠা করেছিল। অনেক নাম আমরা পেয়ে যাব, হ্যাঁ, কোসাই পাবো, ফেহের একটা নাম ছিল ফেহের। এই ফেহেরের ব্যাপারে বলা হয় কুরাইশ বংশের যে নামকরণ করা হয়, এই ফেহেরকে কেন্দ্র করে যে ফেহের একবার তার পরিবারে কোনো একটা বিষয়ে অশান্তি ফিল করে তিনি পাহাড়ের উপরে চলে যান, পাহাড়ের একটা গুহায় ঢুকে যান যে আমাকে সাপ এসে কেটে দিক, আমি এখানে মারা যাব। ঘটনা কি ঘটলো যে না, সেখানে মণিমুক্তা, হেরা অনেক কিছু সেখানে পেয়ে গেল। তখন আত্মহত্যা না করে সেগুলো নিয়ে ফিরে আসলো। তো এই কোরাইশ, কার্স মানে থলে, থলেওয়ালা, হ্যাঁ, যে কিছু নিয়ে আসতো, ওই সময় থেকে কোরাইশ বা কোরাইশ নাঙ্গলকে বলা হয়। হ্যাঁ, এই কোরাইশ তখন থেকে ফেহেরের নাম অনুসারে কোরাইশ বংশের নাম পড়ল। আর এই কোরাইশরা বিভিন্ন সময়ে কখনো হাসিম, কখনো আব্দুল মুত্তালিব, শেষ সময় আমরা আব্রাহা যখন ভাঙতে এসেছিল তখন দেখতে পাচ্ছি আব্দুল মুত্তালিবকে। হ্যাঁ, এইভাবে একটা সমাজপতিরা থেকেছে। এবার এই সমাজপতি সহ মক্কার এই কোরাইশ বংশধরকে আল্লাহ তাআলা অ্যাড্রেস করে বলছেন যে এই কাবার বদৌলতে, কাবার অনুগ্রহে আমি তোমাকে বা তোমাদেরকে আমি সংরক্ষণ দিয়েছি আর দিয়েছি অর্থনৈতিক প্রাচুর্যতা। কিভাবে? এই কথাগুলো আমরা সূরা ফিলে গিয়ে দেখব। শুরুটা তিনি এইভাবে করছেন, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। এই কুরাইশ, এই কুরাইশটাই সূরার নামকরণ হয়ে গেছে। এই কুরাইশ তারা একটা বিষয়ে অভ্যস্ত, ইলাফ, ইলাফা, উলফাত, অভ্যস্ত হওয়া, কোনো কাজে অনুরাগী হওয়া, কোনো কাজে হ্যাবিট তৈরি করা, একটা আদত তৈরি করা, একটা অভ্যস্ত হওয়াকে বলা হয় ইলাফ। এই ইলাফটা কি? এই ইলাফে কুরাইশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। দ্বিতীয় ইলাফটা বদল, মানে প্রথমে মুজমাল আকারে, সংক্ষিপ্ত আকারে এই কুরাইশরা অভ্যস্তর জন্য। কথাটা স্পষ্ট হচ্ছে না মনে হচ্ছে? একটা মনে হচ্ছে একটা আবেগ তৈরি হচ্ছে যে কুরাইশরা, কুরাইশরা অভ্যস্ত, কুরাইশরা অনুরাগীর জন্য। এর মানে কি? তারপরে ব্যাখ্যাটা মুফাসসাল আছে, তাফসীর আছে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতা, তাদের অভ্যাসটা হচ্ছে কি? রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, গ্রীষ্মকালে এবং শীতকালে তারা ভ্রমণ করত। অর্থাৎ শীতকালে এবং গ্রীষ্মকালে ভ্রমণে অভ্যস্ত তারা। শীতকালে এবং গ্রীষ্মকালে তারা কি অভ্যস্ত ছিল, কি তাদের হ্যাবিট ছিল, কি তাদের আদত ছিল, কি ব্যাপারে তারা অনুরাগী ছিল। গ্রীষ্মের সময়ে তারা মিশর, ফিলিস্তিন অর্থাৎ সিরিয়া এই দিকে তারা ব্যবসা বাণিজ্যের জন্য যেত। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের জন্য তাদেরকে কেউ হামলা করতো না। তারা মিশরে গিয়ে, ফিলিস্তিনে গিয়ে, এই সিরিয়ার সমস্ত জায়গাতে গিয়ে, এইদিকে যেহেতু ঠান্ডা প্রদেশ ছিল, ঠান্ডা ছিল, তো এই শীতের সময় মানে গ্রীষ্মের সময় এই ঠান্ডার এলাকাতে যেত।
ওখানে গিয়ে তাদের সঙ্গে হ্যাঁ বাণিজ্যিক একটা চুক্তি করতেন তারা, আর সেইভাবে বাণিজ্যে তারা লাভবান হতেন। কুরাইশ বংশ মানে হচ্ছে সম্মানের দিক থেকে, অর্থের দিক থেকে তারা প্রভাবশালী, তারা ধনাঢ্যবান। আর তারা শীতকালে কি করত? শীতকালে যেত দক্ষিণ আরবের দিকে, অর্থাৎ ইয়ামানে। ইয়ামান ছিল গ্রীষ্ম ওখানে তখন, তো ইয়ামানে গিয়ে তখন ইয়ামানের সঙ্গে তারা বিভিন্ন ব্যবসা, হ্যাঁ বিভিন্ন ব্যবসা চুক্তি হতো, বিভিন্ন বিষয়ে তারা ব্যবস্থা ব্যবসা করতেন। তো এই যে তাজেরের ভূমিকায়, একটা বিজনেসম্যানের ভূমিকায়, একটা অন্টারপ্রেনারের ভূমিকায়, অন্টারপ্রেনার হয়ে, উদ্যোক্তা হয়ে তাদের আন্ডারে আবার বহু গোত্র কাজ পেত। এইভাবে কুরাইশ বংশকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থনৈতিকভাবে কি যে মদতটা করছেন দেখুন, যে তারা অন্টারপ্রেনার, তারা বিজনেসম্যান, আর তাদের আন্ডারে অনেকেই এসে কাজ পেত। গোটা আরব বিশ্বে তাদের একটা সম্মান, অর্থ, তারা সম্মান অর্থে একটা সমৃদ্ধ হয়ে গেছিল। এটা কিসের কারণে? এই কাবার কারণে। এই কাবা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সেই নির্মাণ করা, ইসমাঈল আলাইহিস সালামের নির্মাণ করা কাবা। এই কাবার কারণে এই জায়গাটাকে আল্লাহ সংরক্ষণ দিয়েছেন। এত বড় একটা পাওনা, এত বড় একটা আমরা নিয়ামত পেয়েছি, অনুগ্রহ পেয়েছি, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের কি তার বদলাটা দেওয়া উচিত? ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। তাদের উচিত যে এই ঘরের যে রব, এই ঘরের যে প্রতিপালক, অর্থাৎ কাবা ঘরের যে প্রতিপালক, তার ইবাদত করা, তার আনুগত্য করা, তার বিধান মেনে চলা উচিত। কিন্তু তারা কি করেছে যে না, তার ইবাদত করছে না, তাকে উপাসনার জায়গায় রাখেনি, একটা শিরক, একটা বহুত্ববাদীতে তারা বিশ্বাসী হয়ে গেছে। তারপরে তিনি তার ব্যাখ্যাটা আবার পরে শেষ আয়াতে নিয়ে আসছেন, চার নম্বর আয়াতে, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই যে তোমাদের ব্যবসা, এই ব্যবসায় অভ্যস্ত হওয়া, এই ব্যবসায় লাভবান হওয়া, তোমাদেরকে সংরক্ষণ দেওয়া, অর্থনৈতিক মানে ভাবে অর্থনৈতিকভাবে তোমাদেরকে সমৃদ্ধ করা, এই আমন এবং রিস্ক, এই দুটো কি তোমাদের ক্রেডিট? না। আল্লাযী আত'আমাহুম, তিনি তোমাদের খাইয়েছেন, মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। মিন জু', তোমরা যখন ক্ষুধার্ত ছিলে, তোমাদের কাছে খাদ্যদ্রব্য পেতে না, তোমাদের কাছে খাবার কিছু ছিল না, তোমরা অর্থের দিক থেকে সমৃদ্ধ নও, তোমাদেরকে এই খাবার কারণে আমি কি করেছি, অর্থনৈতিকভাবে তোমাদেরকে সমৃদ্ধ করেছি। এই ক্ষুধার, অর্থাৎ এই যে তোমাদের খিদা, ক্ষুধা, এখান থেকে নিবারণ করেছি, তোমাকে সেখান থেকে রেহাই দিয়েছি এই কাবাকে প্রতিষ্ঠা করে। এই কাবাকে ইব্রাহিম আলাইহিস সালামের সেই দুয়ার বদৌলতে একটা অনুগ্রহ করে তোমাদেরকে আমি এটা দিয়েছি। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং তোমাদেরকে আমন দিয়েছি, তোমাদেরকে সংরক্ষণ দিয়েছি, মিন খাউফ, ভীতি থেকে, সমস্ত রকমের ভীতি থেকে, সমস্ত রকমের ত্রাস থেকে তোমাদেরকে আমি কি দিয়েছি? সংরক্ষণ দিয়েছি, আমন দিয়েছি। তাহলে আমন এবং রিজক এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে কাবার বদৌলতে, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদৌলতে। এই কাবার যে হেরেম শরীফ, এই হেরেম শরীফের পুরো এই গণ্ডিটার মধ্যে তোমরা আছো বলে তোমাদের সম্মান, মর্যাদা, তোমাদের খ্যাতি, তোমাদের সেই রক্ষণাবেক্ষণ আল্লাহ হাতে নিয়ে নিয়েছেন। এটার জন্য তোমাদের হওয়া উচিত ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। আমি তোমাকে কিছু দিয়েছি আর তুমি আমার শুকরিয়া জ্ঞাপন করবে না? আমি তোমাকে এত বড় নিয়ামত দিলাম, এত বড় অনুগ্রহ করলাম, আর তার তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করবে না? অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন কিভাবে হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন হবে ইবাদতের মধ্য দিয়ে। ফালইয়াবুদু, তাদের উচিত, অতএব তাদের উচিত ফালইয়াবুদু, তারা ইবাদত করবে, আল্লাহর আইন মেনে চলবে, আল্লাহ প্রদত্ত যে বিধান সেই বিধানকে মেনে চলবে সার্বিকভাবে। তাদের আধ্যাত্মিক বিষয়, তাদের কর্মজগৎ, সর্ব ব্যাপারে যে মহান আল্লাহ যে বিধানটা দিয়েছেন সেটাকে মেনে চলবে। কার বিধানটা মেনে চলবে? ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের যে রব, এই ঘরের নয়, এই ঘরে মূর্তি দেখে নয়, এই ঘরের যে প্রতিপালক, এই ঘরের যে রক্ষণাবেক্ষণ করেন যিনি, তোমাদেরও রব, এই ঘরেরও রব। তাহলে ঘরের রব, তোমাদের রব, সবারই যিনি প্রতিপালক, সবাইকে যিনি খাদ্য দেন, আম দেন, হ্যাঁ সংরক্ষণ দেন, তার ইবাদত করা উচিত। এরকম একটা বড় শিক্ষা আমরা সূরা কুরাইশ থেকে পেলাম। কি শিক্ষাটা পেলাম? যে কাবা, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাঈল আলাইহিস সালামকে সাথে করে নির্মাণ করেছিলেন, এই কাবার কারণে সেখানে জমজম কূপ আল্লাহ আবিষ্কার করলেন। কাবা এবং জমজম কূপ এই মিলে কুরাইশকে সরাসরি অ্যাড্রেস করে বলা হয়েছে, এরা হচ্ছে কুরাইশ হচ্ছে অ্যাড্রেসই, কিন্তু শুধু কুরাইশ নয়, কাবা তো আমাদের কেবলা, কাবা তো আমাদের কেবলা, আমরা কাবাকে সামনে করে নামাজ পড়ি, না হলে আমাদের নামাজ হবে না। অতএব কাবার সংরক্ষণ করা, কাবাকে যারা সম্মান দেয়, কাবার ঘরের যে রবের ইবাদত করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ দেন, অর্থনৈতিকভাবে তাকে সমৃদ্ধ করেন, সচ্ছল করেন। অতএব আমাদের উচিত হবে এই কাবাকে রক্ষণাবেক্ষণ করা, কাবার ঘরের যে রব প্রতিপালক তার ইবাদত করা, তার কথা মেনে চলা, তার বিধান মেনে চলা, কৃতজ্ঞতা স্বরূপ আমরা এটা করব। যদি এটা করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আলহামদুলিল্লাহ।
আর না হলে সূরা ফিলে যে হুমকিটা ছিল যে আব্রাহা সশরীরে ভাঙতে এসেছিল তাকে আমি ধ্বংস করেছি, আর তোমরা যদি মুনাফিকি করো, এই বিশ্বাসঘাতকতা করো, নিয়ামত দেওয়ার পরে এই অনুগ্রহ করার পরেও যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন না করো, কৃতজ্ঞতা জ্ঞাপন না করো, তাহলে তোমাদেরকে এই মোতাওয়াল্লিশিপ থেকে, তোমাদেরকে এই মসজিদের রক্ষণাবেক্ষণ থেকে সরাতে আমার দেরি লাগবে না। যে কোনো মুহূর্তে তোমাদেরকে এখান থেকে সরিয়ে দিতে পারি। তোমাদেরকে সরাই না, তোমরা আছো, কাবার সংরক্ষক হও, কাবার ঘরের রবের ইবাদত করো, তাহলে তোমরা সংরক্ষণ পাবে, তোমাদেরকে বিভিন্নভাবে তোমাদেরকে রক্ষণাবেক্ষণ করা হবে, আর তোমাদেরকে অর্থনৈতিকভাবে, অর্থাৎ এই যে দুটো জিনিস খুব মূল জিনিস বলে দেওয়া হয়েছে, আমার জীবনের আর সম্পদের যদি রক্ষণাবেক্ষণ হয় তাহলে আর কি দরকার? সম্পদেরও দায়িত্ব আল্লাহ নিয়ে নিলেন, আর আমার জীবনের দায়িত্ব নিয়ে নিলেন। এর থেকে আর বড় বিষয় হতে পারে কি? জীবন এবং সম্পদের তিনি রক্ষণাবেক্ষণ করবেন, জীবন এবং সম্পদের তিনি সমৃদ্ধ করবেন, এরকম একটা বড় দায়িত্ব তিনি নিয়ে নিলেন, আর সেটা তিনি আমাদেরকে দিয়েছেন। এটা যদি আমরা এই আমানত রক্ষা না করি, এই নিয়ামত পেয়ে যদি তার কৃতজ্ঞতা জ্ঞাপন না করি, তার শুকরিয়া জ্ঞাপন না করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই আব্রাহার সঙ্গে যে আচরণটা করেছেন, যে ব্যবহারটা করেছেন, যে কিভাবে তিনি তাদেরকে ধ্বংস করে দিলেন, আমাদেরকেও সেই জায়গায় যেতে হতে পারে। আমরা দোয়া করব, আমরা চেষ্টা করব যে কোনোভাবেই যাতে আল্লাহর সঙ্গে নিমক হারাম না হয়ে যায়, নিয়ামতের অকৃতজ্ঞ না হয়ে যায়। নিয়ামত পেয়েছি এটা ভাববো না যে এটা আমার ক্রেডিট। কুরাইশ, তুমি ভাববে না যে না এই সম্পদের অধিকারী আমরা করেছি, এই যুদ্ধের বা এই যে চুক্তির, অর্থাৎ ব্যবসার যে একটা চুক্তি, অন্টারপ্রেনারশিপের যে একটা চুক্তি, এই চুক্তি, এগ্রিমেন্ট, এগুলো সব কিছুর এই বুদ্ধি, এই ইন্টেলেকচুয়ালিটি, এগুলো আমাদের অবদান। অর্থাৎ আমরা করেছি বলেই আমরা ধনাঢ্য ব্যক্তি, আমরা করেছি বলেই অর্থনৈতিকভাবে আমরা সমৃদ্ধ, আমরা সমাজে প্রভাবশালী, এই জন্য আমাদেরকে কেউ মারতে পারে না, কেউ আমাদেরকে মারে না, আমাদের প্রতি হামলা করে না। এটা তোমাদের ক্রেডিট না, আসলে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ। তাহলে এটাও একটা শিক্ষা পাওয়া যাচ্ছে যে হে কুরাইশ, একটা ইয়াদ দেহানি করিয়ে দেওয়া, একটা স্মরণ করিয়ে দেওয়া যে ভুলে যেও না, এটা তো আল্লাহর, এটা তো আল্লাহর। ভুলে গিয়ে যদি নিজের ভেবে নাও, নিজের কৃতিত্ব ভাবো, নিজে করেছি ভাবো, তাহলে কিন্তু হবে না। আসলে কাবার বদৌলতে, নবী ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার বদৌলতে, মা হাজেরা আলাইহিস সালামের সেই প্রচেষ্টার বদৌলতে এই কাবাকে আল্লাহ সাজিয়েছেন, কাবার সেই আমন আপনাকে প্রাচুর্য দান করেছেন। তাহলে।
এখন বুঝতে পারছি আমরা যে মসজিদ আমাকে সমৃদ্ধ করলো, আমাকে সংরক্ষণ দিলে কি করে, কাবা আমাকে সমৃদ্ধ করলো, সমৃদ্ধ করলো অর্থনৈতিকভাবে, এটা কি করে? এই প্রেক্ষাপটটা, এই কোরআনের এই সূরাগুলোর কনটেক্সটগুলো, এই নেজামুল কোরআনটা, এই যে একে অপরের সম্পর্কটা, এই দশটা সূরা যখন সম্পর্কটা আপনি বুঝতে পারবেন তখন এই জিনিসটা। যাই হোক, আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদের প্রতি যে কৃতজ্ঞতা মানে অনুগ্রহ করেছো আল্লাহ, অর্থাৎ আমাদের সংরক্ষণ, আমাদের মসজিদের সংরক্ষণ, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি, এগুলো সব কিছু তোমারই দান। আল্লাহ তোমার কৃতজ্ঞতা করে, তোমার কাছে নত হয়ে, তোমার অনুগত বান্দা হয়ে আল্লাহ জীবনযাপন করতে পারি, আল্লাহ তুমি তার তৌফিক দান করো। আল্লাহ আমিন। আল্লাহ এই কাজ করে যাতে করে তোমার যে একটা আলটিমেট গোল জান্নাত, অর্থাৎ পার্থিব জগতেও সুখ এবং পরপারের জীবনে একটা আলটিমেট গোল জান্নাত, সেই সুখটা আল্লাহ তুমি আমাদেরকে দাও, তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আউযু বিল্লাহি।